নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে ঠাকুরের খুব ভালো আছে। তো দেখো সকালবেলায় চলে আসলাম ব্যালকনিতে। ব্যালকনিতে এসে দেখি যে যেটা ছিঁড়ে পড়ে গেছিলো, পড়ে যে মানে রাত্রেবেলা ঝড় বৃষ্টি প্রচুর হয়েছিল। সকালবেলা উঠে দেখি এই তো অবস্থা। তো মাটিগুলো বিভিন্ন গাছে দিয়ে দিলাম, আর এই যে দেখি মাটিগুলো এইগুলো গাছে দিলাম, আর ওই পাশে আবার ওটা বেঁধে রাখলাম যে পরে আবার গাছ লাগানো যাবে, মাটি দেওয়া যাবে। সব মাটি পড়ে একদম ব্যালকনির অবস্থা বিচ্ছিরি হয়ে গেল। আর এই পাশে রাখলাম মানে নতুন গাছ নিয়ে এসেছি, মানে নয়নতারা ফুলের ডাল নিয়ে আসা হয়েছে, সেটা রাখলাম। তো তারপরে চলে আসলাম, এই তো কাপড় টাপড় ওখানে চেঞ্জ করে না, মুখ টুক ধুইলাম আর কি, বিছানা টিছানা কিছু চেঞ্জ করা হয় নাই। তো তারপরে সকালে খাবার দাওয়া করলো, সকালবেলা আমার শাশুড়ি করলো সকালে খাবার, তো শ্বশুর খেয়ে নিচ্ছে। আর এই পাশে দেখো যে বিছানাপত্র কিছু উঠানো হয়নি, তো ওরা পূজাও করা হয়নি, থালা বাসন সব এভাবে রয়েছে। মেয়ে পূজা করবে, আমি পূজা করব না। আর কাপড় চোপড় দেখো পুরা বৃষ্টি, কাপড় ধোয়া হয়েছিল সেগুলো রয়েছে। আর কয়েকদিন ধরে ফ্যানটা এত নোংরা হয়েছে যে ফ্যান রাখছি, ফ্যানটা পরিষ্কার করা হয় না। আর এই যে তরকারিগুলো কেটে নিলাম, তো সেগুলো রান্না করতে হবে। ঢেঁড়সের ভাজি করব আর ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করব, সাথে কাঁঠালের বিচিও দিব। দিয়ে এই হচ্ছে আজকে রান্না। তো যখন ভয়েস দিচ্ছি তো ওর পাশে কথাবার্তা বলতেছিল, অনেক কথা হচ্ছিলো। তো তারপরে দেখো মাছ ভেজে নিলাম আর কি, তরকারি করবো। আর এই পাশে ঢেঁড়সের ভাজি করবো, ঢেঁড়সের ভাজিও কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো সবই ধুয়ে টুয়ে রেডি করা কমপ্লিট করা হয়েছে। মাছও আমার প্রায় ভাজা সেও হয়ে গেল। এখন তারপর আর কি ঢেঁড়স ভাজি তরকারিটা করে নেবো, সেটা তোমাদের দেখালাম না। এখন এই যে তরকারি দেখে দিচ্ছি, এই যে হলো তরকারি। দুপুরের খাবার কিন্তু এটাই, রুই মাছের তরকারি ডাঁটা আলু দিয়ে। আর এপাশে কালকের তরকারি ছিল, এই যে শাক ভাজি ছিল, একটু তরকারিও ছিল। আর এই পাশে হচ্ছে ঢেঁড়স ভাজি। তো এই দিয়ে হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া, এটাই আর কি খাবার। তো ভাত তো রান্না করেছি। তো শ্বশুর তো চলে গেলো, শাশুড়ি যায় নাই, কারণ শাশুড়িকে নিয়ে যায় নাই, বলতে হচ্ছে রাগ করে চলে গেলো। তো তারপরে দেখো এই পাশে আমি বিছানাটা চেঞ্জ করলাম, কারণ যেহেতু শ্বশুরের জ্বর হয়েছিল, আর জ্বর বিছানা রাখবো না, সবারও সব এরকমই হতে পারে। তো সব পর্দা টর্দা সব চেঞ্জ করবো, ওগুলো ধোয়াও লাগবে। তো একবারে সব বেড টেড করে রাখবো, রেখে তারপরে আমি যাবো একটু স্নান করতে। স্নান টান করে এসে আর যে দেখো এক গাবলা আবার কতগুলো হয়ে গেল, তো সেগুলো তো ই করব, আর কাজগুলো করতে হবে। তো তারপরে যে দেখো আমি কিন্তু স্নান করতে গেলাম, স্নান টান করে এসে আর ভয়েস দিচ্ছিলাম, এপাশে অনেক কথাবার্তা হচ্ছিলো। তো স্নান টান করে এসে মাথায় কিন্তু তেল লাগাইছি প্রচুর। আজকে শ্যাম্পু করতে গেলাম, তো আজকে শ্যাম্পু করলাম না, ভালো লাগতেছিল না, মানে শরীরটা কেমন একটু জ্বর জ্বর বোধ হচ্ছিলো, তার করলাম না। তো তারপরে দেখো এই যে সন্ধ্যাবেলা মেয়ে পূজা করবে, তো তারপর আমি থালা বাসন মেজে দিলাম, ওই জায়গাটা মেয়ে মুছে নেবে। আর মেয়ে এখন পূজা করতে বসবে। তো এই যে মেয়ে দেখো সন্ধ্যাবাতি দিয়ে ওকে পূজা করতে বসছে, আর আমি একটু এখন একটু রেডি হয়ে একটু বাইরে যাব। তো মেয়ে যাবে না, কারণ বলতেছে যে আমার ভালো লাগতেছে না। তো এই যে দেখো আমি রেডি রেডি হয়ে বাইরে বের হয়ে যাবো আর কি। আর আমি আর শাশুড়ি যাবো, শাশুড়ি যেহেতু রয়েছে আর মেয়ে থাকবে। তো এই ছিল আমাদের ছোট্ট একটু ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যে দেখো শাশুড়ি চশমা পড়ছে, চশমাটা দেওয়া হয়েছে, মানে চোখের সমস্যা ছিল, বারবার বলতেছে ভারী ভারী লাগতেছে। তো ঠিক আছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে শুভরাত্রি, টাটা।